উঠলো না মা, দেখছো? Helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, fluorine, neon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, argon, potassium, calcium, scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt.
Rahmat, রাত্রে কি খাবা?
হুম।
ভাত? ভাত নাকি?
না মা, ভাত খাইতে ইচ্ছে করতেছে না।
তা কি খাবা?
এই করো,
রুটি বানাবো তাই খাবা না দাবড়া বানাবো?
রুটিও খাইতে ইচ্ছে করতেছে না।
তাই কি খাবা?
রস পান পিঠে বানাও, মেলা দিন ধরে খাইতে ইচ্ছে করতেছে।
রসপান পিঠে এখন বানাবো, রাত হইছে কত নি।
বানাও, তুমি তো কইছিলে বানাই।
তা নারকেল চলবে কিনা?
এদিক
নারকেল চলবে কিনা? নারকেল চলে দেবে কিনা?
আমি চলবানি না, আব্বু চলবে।
তো কষ্ট হবে না দিয়ে।
তুমি তো কইছিলা যে রস পান পিঠা বানাই দেবেন।
তো আজকে তোমার শরীরে ভালো না থাকতে বানাই দেবেন।
আচ্ছা,
এই খাবার রসপান পিঠে।
হ্যাঁ, আমার মেলা দিন ধরে খাইতে ইচ্ছে করতেছে।
ঠিক আছে, তাই তাই বানাই দিয়ে।
হুম।
কি কি মাল রাখছো? কয় পিস?
ভালো কথা।
দেখছিস আমরা নৌকো বোঝাই, এই নৌকো বোঝাই আমরা, দেখছিস?
ফোনটা যদি এখন পড়ে যায় 25,000, 25,000।
হয় হয়।
এ রুবেল, এই আমরা কত রে কেজি কিনছো না মন?
হ্যাঁ,
গাছ ঠুয়া কিনছো? গাছের তে নিজে উঠে পাড়িয়ে নিয়েছো তাই না?
ফোনটা পড়ে গেলে 25,000 পড়ে যাবে। নগদ স্টক করবে নি,
ঠিক আছে।
নগদ স্টক, মিনি স্টক।
আমাকে দুই বেরই দেওয়া হয়, তাহলে লাইক মিক করবে।
লোক বোঝায় আমরা, দেখছো?
হুম।
এই যে কেডা?
আমাদের
হ্যাঁ, এই যে কেডা? এই যে কেডা?
ए देखो मेरा छोटा बच्चा है, छोटा सा नन्ना सा प्यार।
হ্যাঁ,
একটা বড় একটা দাগ ছোট কেন জানো?
একটা বড় একটা দাগ দেই তো, দাগ দেই।
একটা দিয়ে প্লেন গেছে আর একটা যাতে গেছে তেল শেষ।
বিমান।
ব্যাপারটা তুমি বুঝবা।
হ্যাঁ, তেল শেষ। ওদের গেছে তোমার তেল শেষ।
অনেক ছোট গেছে।
এই যে জানি এটা, এর নাম জানি কি
কার?
তোর?
শিশির।
শিশির।
শাখাত হোসেন মোল্লা।
হ্যাঁ,
শাখাওয়াত হোসেন মোল্লা।
আর আমার নাম তো আবার
এর নাম হলো নাইম।
শিশির এবার পাশ করছে তাই না? শিশির এবার পাশ করছে না?
হায় হায়।
ওই কিসে জানি এসএসসি পাশ করছে না?
এসএসসি 2025।
হুম। আর তুমি তুমি কি
আর তুই কি পাশ করছিস?
হ্যাঁ, আর নাম জানি কি?
তুই কানের পাশ করছিস?
এর নাম কি?
কান?
দেই দেই, তুই কিসের পাশ করছিস?
বিসিএস পাস,
তুই তুই এই যে
বিসিএস ক্যাডার।
বিসিএস ক্যাডার।
এই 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 যে কানের পাশ করছিস, এই যে কানের পোজ দিছে। ওই দিতেছে নাকি? দেই না, এদার তো নাই, এদার
নাই, এদের নাই।
এই কাল রকেট গেছে, দমো দমে গেছে।
নাই, এদার নাই, এদার দমে দমে গেছে। আর এদের দিয়ে কে গেছে দেখে নাই, ডাক এদের দিয়ে কে গেছে যে কানের উপরে?
পেলেন আর একটা হেলিকপ্টার
লাইক পাবেন কয়টা? দামাদার দাও,
লাইফের মেলা করে।
মোল্লার দাও।
না, আর দেবো না, আর দেবো না।
খেলা দে না বলে জিনিসটা খেলা দে।
বানানো শুরু করে দিছো?
হ্যাঁ, তুমি খাবা, লেখাপড়া করতেছো মনে করো, যা কও তা তো শুনতে। যে লেখাপড়া ভালো করে তার মা বাপ খুশি, যখন যেটা চায় তখন সেটা দিতে চায়, বুঝছো? জানো তুমি? হ্যাঁ,
হুম, জানি।
যে লেখাপড়া করতে যদি কয় কি আম্মু আমি এখন এদিক খাবো, সেটি তৈরি করে দিই, দিচ্ছে যাতে একটু যা চাই তাই দিই, মনটা ভালো থাকে, যা খাতেই পারো তাই। তুমি জানো ডিম দিয়ে দুধ দিয়ে আটা চিনি মুখ ছানি হিটে বানাইছে, জানো? ওটি খাইছি জীবনে?
মুখসানি পিঠা আবার কারে কয়?
পটলের মতো এরকম বানাই, মা ভিতরে সবটা দিয়ে শেষে ই করে পটলের মতন বানায়, তেলে ভাজে, এরকম মুখ ছানি। ছানার সময় যে ই দিয়েছে ই করে
মুস্কানি।
মুখ ছানি, মুখ ছানি, মুখ ছানি হিটি ময়দা দিয়ে, বুঝছো?
আব্বু, আমার খাতাটা একটু সেলাই রে দেন, এই যে সপ্তাহে এনে দিছি।
কি?
আব্বু তো ভালো সেলাই করতে পারে।
এতদিন তো আমার যে বুঝছে তোমার আপু কি সুন্দর খাতা সেলাই করে দেখছো, সেদিনকে দুটি সেলাই দিল না
হুম।
তো তাড়াতাড়ি হয়ে যায় না। কারে যেন দেখছি যে এই দিক দিয়ে দেয়, ওই দিক দিয়ে ঘুরি বাইরে হয়ে যায় খাতা।
এই দই দেশটা তো মেলা শক্ত হয়ে যায়।
মানে আমি তো ভাবছি 3 দিস্তে দিয়ে একটা খাতা বানাবো।
অত বড় তো সেলাই হয়ে যায় ঢোকে নাকি? কাটিয়ে না যায় সুতো, এই দেশ লেখতে হয়, বুঝছো?
খাতা সেলাই করা হয় না,
আমার এটা এই দেশে লিখতে হয়,
হ্যাঁ
কাটিয়ে না যায় এটা, ঠিক আছে না?
হয় নাই।
কট সুতো দিয়ে বলে সেলাই করতে।
কট সুতো সেলাইলে ভালো হয়।
সবাই এই
আরে না, কট সুতো করলে ভালো হয়।
তাড়াতাড়ি নারকেলটা চুলে দাও, রাত এসে কত খাবে ওই বানাই দিন রসমান ভিটি খাবে, কত কচি নারকেল ছিল।
তাড়াতাড়ি সেরে দেবো কি? আমার হাত কি মেশিন নাকি?
হুম,
আমার হাত কি মেশিন নাকি যে তাড়াতাড়ি ছুড়ে দেবো?
তো তোমার কোন সময় তো করছি গজ হয়েছে নাকি নারকেল?
হতে পারে। আরে আব্বু দেখ,
পানি হবে নি?
ফুল হয়েছে মনে হয়। গেল রে।
পানি হয়েছে।
পানিতে জ্বলছে,
ফোফলও মনে আছে।
হুম।
আচ্ছা,
বেশ।
ফুটেছে।
আর কয়দিন পরে যদি ভাঙতাম তার পানি ফানি থাকতো না, নারকেল পয়সা যেত।
ফোফল খাওয়া লাগতো।
হুম।
না,
পানি
খাও,
ফোফলটা
ডাবের পানি খাও। খাও।
আব্বু নেন।
খাও।
বিসমিল্লাহ।
আচ্ছা, এর ভিতরে
নেন,
তো একটু কোরআন দেওয়া হবে না।
এই নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
গোল হবে রুটি।
হ্যাঁ, দেখো গোল হয়েছে না, দেখো তো।
হ্যাঁ, এই তো গোল হইছে। আমি জীবনে একটা রুটি গোল বানাতে পারবো না।
বিদেশে গেলে যার যার নিজের কাজ করে খাতে, ওই জন্য সবটা শিখতে হয়। কোনো জমি নাও নাও খাও, গরম।
হয়ে গেছে।
হ্যাঁ
গরম অনেক।
হ্যাঁ, বাইরে নিয়ে এসে কিরম হয়েছে দাও তো ভিডিওগুলো বলছে কি?
অনেক সুন্দর হইছে।
হুম, খায় দেখতে হবে।
অনেকগুলো বানাইছো না?
হ্যাঁ, তুমি এগুলো খাই পারবা? আরো আছে।
না, আমি একটা একটা দুইটা বেশি খাতে পারবো না।
তোমার আব্বু খায়নি লাগবে।
ওঠেন। উঠলো না মা, দেখছো?
বিসমিল্লাহ। প্রচুর গরম।
চুলের উপর বাইরে দেখছি, মজা লাগে। কিরকম মজা?
অনেক মজা,
মজা আছে।
অনেক মজা। তো গরম তো।
উদি দেখা ভালো লাগে না, উদি দেখা ভাত খাওয়া না, ভাত দেবো।
কি দিয়ে?
ওই যে এই দিয়ে, ওই কি মাছ যেন ভাজি, হ্যাঁ, পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করছি।
ওই যে সেই মাছ। না
তরকারি ভালো হয় না?
না,
হ্যাঁ।
ভালো লাগে না আমার কাছে। অনেক গরম, এই জন্য খাইতে পারতেছি না।